একবার রাজা অশ্বপতি এবং ওনার স্ত্রী এক কঠোর তপস্যা করেন। তখন ওনাদের তপস্যাতে মাতা গায়ত্রী প্রসন্ন হলেন। তখন ওনারা মাতা গায়ত্রীর কাছে সন্তান প্রাপ্তির বরদান চাইলেন। তখন মাতা গায়ত্রী তাদের প্রতি প্রসন্ন হলেন এবং তাদেরকে এক পুত্রী বরদান স্বরূপ দিলেন। তখন সেই পুত্রীর নাম রাখা হয় সাবিত্রী। সাবিত্রী ছোটবেলার থেকেই মাতা গায়ত্রীর পরম ভক্ত ছিলেন। সাবিত্রী বুদ্ধিমান এবং সর্বগুণ সম্পন্ন ছিলেন। আর যখন সাবিত্রী বিবাহযোগ্য হলেন, তখন ওনার মাতা পিতা ওনার জন্য কোনো যোগ্য বর খুঁজে পেলেন না। তখন সাবিত্রীর পিতা সাবিত্রীকে নিজের জন্য বর খোঁজার আজ্ঞা দিলেন এবং সাবিত্রীকে তার পিতা প্রতিশ্রুতি দিলেন, তোমার যাকে তোমার জন্য যোগ্য বলে মনে হবে তার সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে। তখন সাবিত্রী নিজের বরকে খুঁজতে বেরিয়ে পড়লেন। ভ্রমণের সময় সাবিত্রীর সঙ্গে অনেক রাজার সাক্ষাৎ হয়। তাদের মধ্যে সাবিত্রীর কাউকে যোগ্য বলে মনে হয় না, কারণ সেই রাজাদের মধ্যে কেউ লোভী ছিল এবং কেউ নিজের অহংকারের মধ্যে ডুবেছিল। তখনই সেখান থেকে এক কাঠুরে যাচ্ছিলেন। তখন সেই কাঠুরে দেখতে পেল এক কাদার মধ্যে এক বৃদ্ধ ব্যক্তির গাড়ি আটকে গেছে। তখন সেই কাঠুরে নিজের কাঠ এক জায়গায় রাখলেন এবং সেই কাঠুরে কোনো স্বার্থ ছাড়াই সেই বৃদ্ধ ব্যক্তিকে সাহায্য করলেন। এই দেখে সাবিত্রী সেই কাঠুরের প্রতি প্রভাবিত হলেন এবং তিনি নিজের একজন প্রহরীকে তাকে সাহায্য করার জন্য পাঠালেন।